এক ঘন্টার মধ্যে ৭ জনকে কামড়ালো খ্যাপা শেয়াল। আতঙ্কে ঘর থেকে বেরোতে পারছেন না মহিলা, শিশুরা। বিডিও এবং বন দপ্তরের সহযোগিতা চেয়েছেন এলাকাবাসী। একের পর এক ব্যক্তিকে শেয়ালের কামড়, তাও আবার প্রকাশ্য দিনের আলোয়। কারোর আঙুল বাদ গেল তো কারো নিতম্বের মাংস, কারোর পায়ে তীক্ষ্ণ দাঁত বসানোর গভীর ক্ষত দিয়ে পড়ছে রক্ত। একে একে ভরে উঠল হাসপাতালের অবজারভেশনের বেড। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি ৭ জনের পরিবারবর্গ এবং আতঙ্কের ফলে এলাকার বেশ কিছু মানুষজন উপস্থিত হলেন হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামে। ১৭ বছর বয়সী রাকেশ সরকার, ৫৫ বছর বয়সী নগিন বিশ্বাস, ৬৫ বছর বয়সী সুনীল মণ্ডল, ৭০ বছর বয়সী অনিল সরকারদের মতন মোট ৭ জন বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৬টার মধ্যে শিয়ালের কামড়ে ভর্তি হন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। প্রত্যেকেই জানান তাদের নিজ নিজ অভিজ্ঞতার কথা। কেউ বাড়ির ওখানে কাজ করছিলেন, হঠাৎ পেছন থেকে এসে কামড়ে দেয়। কেউ বা বাড়ি ফেরার পথে আক্রান্ত হন ওই শিয়ালের। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ার পরও রেহাই নেই, শরীরে একাধিক জায়গায় কামড় বসায় ওই শিয়াল। কাউকে কামড়েছে দেখে অন্যজন ছুটে গেলে তাকেও রেহাই দেয়নি ক্ষিপ্ত ওই শিয়াল। এলাকাবাসীরা জানাচ্ছেন, বিকেলের পর থেকে সন্ধ্যা সময় ওই রাস্তায় মাঝে মধ্যেই দেখা যায় শেয়াল, তবে এভাবে কামড়াতে দেখা যায়নি কখনো। বর্তমানে ওই এলাকায় এতটাই আতঙ্ক সৃষ্টি হয়েছে, কেউ ঘর থেকে বের হতে পারছে না। ঘটনা জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত, বিডিও থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের খবর দেওয়া হয়েছে বন দফতরেও। সকলেরই দাবি, এই ক্ষিপ্ত শিয়ালকে ধরে নিয়ে যাক বন দফতর, না হলে এরপরে এ ধরনের আরও দুর্ঘটনা ঘটতেই থাকবে। সবশেষে খবর পাওয়া অনুযায়ী জানা গেছে, এই এলাকায় পরিষ্কার করে গোবিন্দপুর পীরতলা এলাকার নির্মল বিশ্বাস নামে এক ব্যক্তি সন্ধ্যা ৭টার সময়ও কামড় খেয়েছেন ওই শিয়ালের এবং তার গতিপথে সামনে কেউ এসে পড়লেই তাকে কামড়ে দিচ্ছে। এভাবেই এগিয়ে চলছে পাঁচ পোঁতার দিকে। এ প্রসঙ্গে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে কর্তব্যরত মেডিকেল অফিসার হিসেবে ছিলেন ডক্টর রাজস্বী দে এবং ডক্টর পবিত্র বেপারী, যারা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর প্রত্যেককে অবজারভেশনে রাখেন। এরপর প্রয়োজনীয় ইঞ্জেকশন দিয়ে আগামীকাল থেকে প্রতিষেধক দেওয়া শুরু করবেন বলেই জানিয়েছেন। তবে হাসপাতালে কুকুর বেড়ালের প্রতিষেধক এবং ওষুধপত্র থাকলেও শিয়ালের কামড়েও প্রয়োজনীয় ইঞ্জেকশন এবং প্রতিষেধক খুব বেশি প্রয়োজন না হলেও বিপদের সময় তা মজুদ ছিল বলেই জানিয়েছেন ডক্টর বেপারী। তবে তিনিও প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন, ওই অসুস্থ শিয়ালটিকে ধরে উপযুক্ত চিকিৎসা করে তাকে মানুষের থেকে দূরে গহন অরণ্যে ছেড়ে দেওয়ার, না হলে এ ধরনের বিপদ আবারও হতে পারে বলে মনে করেছেন তিনি।
কতদিন এখনো পর্যন্ত এসছেন আর কি চিকিৎসা হয়েছে এখন?
তো আমরা যখন সন্ধ্যাবেলা ইভিনিং শিফটে ডিউটি করছি, প্রথমে একটি বয়স্ক ভদ্রলোক একজন আসেন, তিনি এসে বলেন তাকে শিয়ালে কামড়েছে। এর পরপরই এক এক করে একই এলাকা থেকে ছজন আমাদের কাছে আসেন, তার মধ্যে দুজন বাচ্চা, বাচ্চা মানে 10-11 বছর বয়সের বাচ্চা, আর বাদ বাকিজন একটু বয়স্ক মানুষ এবং তাদের বীভৎসভাবেই শিয়ালে কামড়েছে এবং তাদের দাবি যে একই শিয়ালে তাদেরকে কামড়েছে। আর আরেকজন যিনি এসেছিলেন, তিনি হচ্ছে অন্য একটি এরিয়া। ক্রমে যদি একটু অ্যাওয়ারনেস জেনারেশন করা যায় এবং শিয়ালটাকে যদি খাঁচাবন্দি করা যায়, তাহলে হয়তো ফার্দার কাউকে হয়তো কামড়াবে না এবং এলাকাবাসী খুশি হবে।
ওনাদের যে ভ্যাকসিনটা, সেটা কাল থেকেই শুরু হয়ে যাবে?
ওনাদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটা হচ্ছে আমরা কালকে শুরু করব, কিন্তু যেটা আসল দরকার সেটা ইমিউনোগ্লোবুলিন, সেটা বুঝতেই পারছেন দামি ইঞ্জেকশন, সেটা কিন্তু আমাদের হসপিটালে মজুদ আছে এবং আমরা কিন্তু সাথে সাথে সেটা দিতে পেরেছি এবং এখন পেশেন্টগুলো ভালো আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Pabitra Byapari, emergency medical officer, Shantipur stadium.
হুম।
মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
না, আমি কোনো কিছু করিনি, আমি যাচ্ছিলাম সোজা।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে?
না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাট বাগানের ভিতর দিয়ে।
আচ্ছা। হুম।
তারপরে ওখান থেকে ফট করে দেখি আমার হাত কামড়ালো। তারপরে আমি অনেক কষ্ট করে মানে মেরেছি ওকে, তাও ছাড়ছে না, এরকম হাত জোরে করে তারপর মেরে ফেলে দিচ্ছি, তারপর ছাড়লো কোনো রকম, তারপর চলে এসেছি আমি দৌড় মারি।
আচ্ছা, কটা কামড় দিয়েছে তোমাকে?
আমাকে এই যেখানে এখানে, তারপর এই জায়গায় কামড়াতে গেছিলো পায়ে।
তুমি পড়ে গেছিলে তো যখন?
আমি পড়ে গেছিলাম।
আচ্ছা, তারপরে যখন চেঁচামেচি করলে সবাই আসেনি, ছুটে আসেনি?
কোনো রকমে বেরোয় চলে আসলাম। ওখানে কেউ নেই তো, আমি একা হেঁটে হেঁটে আসছি জঙ্গলের ভিতর দিয়ে। ওখানে হচ্ছে পাট বাগান ওখানে খালি।
আচ্ছা আচ্ছা। আর কি নাম জায়গাটা?
ডিঙোতায়।
ডিঙ্গিপোতার।
হুম।
আচ্ছা, কি নাম তোমার? তোমার নাম?
আমার নাম রাকেশ সরকার।